মুখর সকাল বন্ধুরা, সকাল সকালই ঝমঝমিয়ে নেমে পড়েছে বৃষ্টি। জ্যৈষ্ঠ মাসেও বর্ষার আবেশ চলে এসছে। আর আজকে হলো সোমবার, ফলহারিণী অমাবস্যা। আজ আমাদের বাড়িতে একটু ভোগ উৎসর্গ করব গোপাল গুরুদেব আর মা আর বাবাকে। তো সেই জন্য প্রস্তুতি চলছে। সকালবেলা একবার স্নান করে আমার পুজো দেওয়া হয়ে গেছে, গোপালকে বাল্যভোগ দিয়ে আর বাবাকে স্নান টান করিয়ে জল ঢেলে পুজো হয়ে গেছে। আর আজকে হচ্ছে একটু লুচি ভোগ। এই যে দেখো লুচির ময়ন দিয়ে লুচি মাখা হয়ে গেছে, লুচি রেডি। আর এখানে হচ্ছে আজকে সেওয়ের পায়েস, গপু আজকে সেওয়ের পায়েস খেতে চেয়েছে, তো সেওয়ের পায়েস আর ভেজেছি একটু আলু আর আম আছে, এই দিয়েই ভোগ হবে। তো একটু পরেই ভোগ আরতি হবে, তোমরা সঙ্গে থাকো, অবশ্যই ভোগ আরতি দর্শন করবে। আচ্ছা, এটা কার বলে? গুরুদেবের না? আচ্ছা, হ্যাঁ, এটা দেবেন, এগুলো গোপালের। ঠাকুরের ভোগের বাটা এখন রেডি করা হচ্ছে, এটা গুরুদেবের রেডি করা হয়েছে। এখন বাটাগুলো রেডি করে ঠাকুরকে আস্তে আস্তে উৎসর্গ করবো। এখন 12টা বাজে, এই সময়ে উৎসর্গ করবো। এখন অমাবস্যাটাও লেগে গেছে। দাও, দেখ বন্ধুরা, ও মায়ের ভিডিও করছে। ঠাকুরকে ভোগ উৎসর্গ করা হয়ে গেছে বন্ধুরা, দেখো ভোগ দর্শন করো। এখনো ভোগারতি হয়নি, ভোগারতি এখনই করবে। অভিব্রতর বাবা ভোগারতিটা করে দেবে। আমি ঠাকুরকে প্রসাদটা উৎসর্গ করে দিলাম। 12টা বাজে, এই জন্য 12টায় একদম অমাবস্যাটাও লেগে গেছে। এই যে দেখো, এটা আমাদের গুরুদেবকে উৎসর্গ করা হয়েছে। এটা আমাদের গোপু সোনার জন্য, দুই গোপু সোনার জন্য উৎসর্গ হয়েছে। রাধা গোবিন্দকে একসাথে সঙ্গে করে উৎসর্গ করা হয়েছে। আর এটা গণেশ লক্ষ্মীকে উৎসর্গ করা হয়েছে। আর এটা হয়েছে জগৎজননী মা আর বাবাকে, মানে আমাদের মা ভবতারিণী আছে আর বাবা আছে, দুজনকে একসাথে এখানে দাঁড়িয়ে উৎসর্গ করা হয়েছে। আর ওখানে দেখো আমাদের মা ভবতারিণীকে কত সুন্দর করে সাজানো হয়েছে আজকে। ঘাগরা, লাল ঘাগরা চোলি দিয়ে, ফুল দিয়ে ঢাকা বলে তোমরা হয়তো একটু ভালো করে দেখতে পাচ্ছ না, কিন্তু ঘাগরা পরিয়ে চোলি দিয়ে। আর আমাদের গাছের একটা গোটা আম, মাকে আজকে ফলহারিণী অমাবস্যা, যেহেতু ছোটো মা, মাকে তো অনেক ফলের মালা পরাতে পারবো না, অনেকে তো আঙুর টাঙুর সব কিছু দিয়ে আজকে মালা পরায়, আমরা একটা গোটা ফল মা বাবার কাছে উৎসর্গ করেছি। তো এখনই ভোগারতি হবে। আর এখন বাবাকে তো সকালে একটু জল ঢেলেইছি, আর অভিব্রত স্নান করেছে, ও একটু বাবাকে জল ঢালতে ভালোবাসে, ওকে আমি একটু নিয়ে জল ঢালবো। আসো বাবা।
দেখো পা না লাগে, ওটা ফুল দিক।
দাদা আগে জল ঢালবো। আস্তে আস্তে, বাবা কিন্তু এখানে প্রসাদ খাচ্ছে, পা পা।
খুঁজছি তো। নাচো, নাচে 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 নাচে।
এটা রেখে, এটা রেখে বাবা, এটা রেখে। হরে কৃষ্ণ কৃষ্ণ, এখানটা এসে, এখানটা এসে।
বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওই জায়গাটা যাও,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ওই কোনাটা যা, ওই কোনায় যা। তোমরা আমাদের ভোগ উৎসর্গ করা দর্শন করলে বন্ধুরা, ভোগ দর্শন করলে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তাই সকল বন্ধুদেরকে ভোগ দর্শন করালাম। আর সকলেই চলে আসো আমাদের বাড়িতে ভোগ খেতে। তো সবাইকে আজকে ঠাকুরের পুজো দিয়ে দিন শুরু করলাম, আর সবার সাথে এই ছোট্ট ব্লগটা, মিনি ব্লগটা শেয়ার করলাম।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ বলো।
তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো আমাদের বাড়িতে আজকে ফলহারিণী অমাবস্যার ভোগের পুজো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জগজ্জননী মা সকলের মঙ্গল করুক, সকলের ভালো করুক। আজ এই অবধি, নতুন কোনো ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থাকো। আবার দেখিয়ে দাও, নমো দেখিয়ে দাও।